জীবনে কষ্ট পেলে এই কাজগুলো করুন, শান্তি পাবেন। নাম্বার 1, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আমি মাটির বাড়িতে আছি আর আমার প্রতিবেশী সে পাকার বাড়ি করে ফেললো, আমি পারলাম না। আমি ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার বন্ধু চার চাকা করে ফেললো, আমি পারলাম না। হাহুতাশ করছেন, টেনশন করছেন, ও পারলো আমি পারলাম না, এটা ভেবে বরং এটা ভাবুন আমিও একদিন পারবো। এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে, মনোবল বাড়াতে হবে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে না বন্ধু, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে তপস্যা করতে হবে। আর সেই তপস্যাটা হলো কঠিন পরিশ্রম। পরিকল্পনা মাফিক কাজ করুন। আজ একটা কাজ ধরলেন, পারলেন না, ছেড়ে দিলেন, আবার একটা কাজ ধরলেন, না ভাই, যতক্ষণ না আপনি সফল হতে পারছেন একদম ছাড়বেন না হাল। নাম্বার 2, সমালোচনায় কান দেবেন না ভাই। আপনি ভালো কোনো কাজ করতে গেলে কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, কিছু মানুষ আপনার পেছনে লাগার চেষ্টা করবে। তারা চাইবে না যে আপনি ভালো কিছু করুন, আপনার জীবনে সাফল্য আসুক, তারা চাইবে না। আর আপনি যদি তাদের বেশি গুরুত্ব দিতে যান বা তাদের কথা মতো চলার চেষ্টা করেন, তাহলে একটা সময় ঠকবেন ভাই। লোকে তো সমালোচনা করবে, সে আপনি যেখানে যান না কেন, ঘরের ভেতরে হোক কিংবা ঘরের বাইরে, আপনার ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা অফিসে হোক, সব জায়গায় ভাই দু একজন সমালোচক থাকবেই কম করে। এবার আপনি যদি তাদের কথাগুলোর গুরুত্ব দিতে চান, তাদের বেশি প্রায়োরিটি দিতে চান, তাহলে একটা সময় আপনাকে চোখের জল ফেলতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো পরিবারের মধ্যে ঝুট ঝামেলা সমস্যা থাকবেই। তৃতীয় ব্যক্তি যাতে আপনার পরিবারের নাক না গলায় এই বিষয়ে সচেতন থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু তৃতীয় ব্যক্তিকে নাক গলাতে দেবেন না, সেক্ষেত্রে সমস্যা আরও বাড়ে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা সবসময় অপরকে খুশি করার চেষ্টা করি, আসলে নিজে কতটা সন্তুষ্ট হতে পারছি বা নিজের কতটুকুন ভালো লাগছে ওই কাজে, এটা চেষ্টা করি না। ভাই সর্বপ্রথম না নিজেকে গুরুত্ব দিতে হবে। আমার যদি কাজটা ভালো লাগে তবেই আমি করব। লোকের চোখে ভালো হওয়ার কি যায় আসে ভাই? আমার নিজের থেকে ভালো লাগছে না, আমার কাজটা পছন্দ হচ্ছে না, কেন আমি জোর করে করতে যাব? ও লোকে প্রশংসা করবে, লোকে ভালো বলবে, না ভাই, লোকের কথায় কিছু যায় না আসে না। আজ লোকে আপনাকে ভালো বলছে তো দুদিন বাদে দেখবেন সেই লোকে আপনাকে খারাপ বলবে। লোকের কথায় কি আসে যায়? আমার নিজের পছন্দ অনুযায়ী আমি চলার চেষ্টা করব। নিজের যদি কাজটা করতে ভালো লাগে আমি তবেই করব, অপরকে খুশি করার জন্য নয়। সর্বপ্রথম নিজেকে খুশি করার চেষ্টা করুন। আর যে মানুষ নিজেকে গুরুত্ব দেয় না, একটা সময় দেখবেন প্রত্যেকের থেকে সে অবহেলিত হতে থাকে। কথাটা বিশ্বাস না হয় মিলিয়ে দেখবেন। হ্যাঁ ভাই, তাই সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন। এর পরের পয়েন্টটা হলো শেষ পয়েন্ট, সেটা তো আরও গুরুত্বপূর্ণ। ভাই আলেয়া আর বাস্তবের মধ্যে না অনেক ফারাক আছে। আলেয়ার পেছনে না ছুটে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কিছু করার চেষ্টা করুন, তবেই জীবনে সফলতা অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।